এখন এই যে কুকুরের বাচ্চাগুলি ওদের বাগানের মধ্যে যায়, এবার ওই শৈলেন ঘোষের বাগানে, আমাদের বাড়ির ঠিক গায়েই বাগান, সেটা হচ্ছে সূত্রাগড় মুচিপাড়া লেন, হ্যাঁ সেখানে।
কাদের? আপনাদের বাড়ি কোথায়? কোথায় সেটা? আপনারও বাড়ি যেখানে, অভিযুক্তেরও বাড়ি সেখানেই। হ্যাঁ,
এবার বিষয়টা হচ্ছে যখন বাগানে কুকুরগুলো যায় তো তখন ওরা এই কুকুরগুলোকে হেঁসড় কোপ দেয়।
একটা মেরেছি, বাকি যে কটা আছে সবগুলোকে কুপিয়ে কাটবো, এমনকি তোদেরও গলা কাটবো। ধারালো হাঁসুয়া দিয়ে সারমেয়কে কোপ দেওয়ার পর বাকি সারমেয় এবং প্রতিবাদকারীদের এমনই হুঁশিয়ারি দিয়ে উঠলেন ওই অভিযুক্ত ব্যক্তি। চরম চাঞ্চল্যকর অমানবিক ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত সূত্রাপাড়া মুচিপাড়া লেন এলাকায়। জানা যায়, এদিন সকালে স্থানীয় বাসিন্দা কৃষ্ণচরণ দাস হঠাৎই তার বাড়ি থেকে একটি কুকুর বাচ্চার চিৎকার শুনতে পান। তড়িঘড়ি বাইরে বেরিয়ে এলে দেখেন অবলা কুকুরের ছানা রক্তাক্ত অবস্থায় যন্ত্রণায় ছটফট করছে। খোঁজখবর নিয়ে জানতে পারেন কেউ তাকে ধারালো হাসুয়া দিয়ে সজোরে আঘাত করেছে। এরপরই তারা জানতে পারে তাদের স্থানীয় বাসিন্দা শৈলেন ঘোষ এই কাজ করেছে। প্রতিবাদ করতে গেলে সেই অভিযুক্ত ব্যক্তি ঘুরে তাদেরকে আবার হুঁশিয়ারি দেন। কুকুর শাবকটি কিছুটা সুস্থ হলে নিয়ে উপস্থিত হন সাধারণ মানুষ শান্তিপুর থানায়, তার শাস্তির দাবি জানিয়েছেন। উল্লেখ্য, কলকাতা শহরতলি ছাড়াও বিভিন্ন জায়গায় একাধিকবার সারমেয়দের প্রতি পৈশাচিক অত্যাচারের ঘটনা উঠে এসেছে খবরের শিরোনামে। সারমেয়দের প্রতি একাধিক আইন পাশ করা হয়েছে ইতিমধ্যেই। এক্ষেত্রে সেই আইন মোতাবেক দোষীদের শাস্তি হবে কিনা তা বলবে সময়।
তা বিষয়টা হচ্ছে কি, এই একটা বাচ্চাকেই কোপ দিয়েছে।
কটা কুকুরকে বাচ্চাকে দেয়? হুম।
এবার বিষয়টা হচ্ছে কি, আমি মানে হঠাৎ বাড়ির থেকে বার হচ্ছিলাম ব্যাংকে যাব বলে, তো হঠাৎ দেখি এরকম কোপ দিয়েছে। তখন ওরা আমাকে বলে এই ব্যাপার, এরকম কুপালো। তা আমি সাথে সাথে রুমাল টুমাল মানে যা হোক আমার ইয়ের মধ্যে যতটুকু ছিল আমি ততটুকু করি, করে আমি ছুটে যাই হচ্ছে আমাদের বর্তমান যে রামনগর পাড়ায় যে পশু হাসপাতাল আছে ওখানে যাই। তো পশু হাসপাতালে যাওয়ার পর দেখি পশু হাসপাতাল বন্ধ। তখন আমি ছুটে যাই হচ্ছে আমাদের একটা সংগঠন আছে শান্তিপুর বন্ধু সমাজ কল্যাণ সমিতি, তো আমাদের সংগঠনের যে সম্পাদক আছে জয়ন্ত পাল, তো আমি মোবাইল আনিনি, তো আমি পৌরসভায় ছুটে যাই। পৌরসভায় গিয়ে আমাদের মানে গোবিন্দপুর যে পশু হাসপাতাল আছে ওখানকার যে কর্মরত যিনি আছেন, তো তার বাড়ি ওই পৌরসভার ওইখানে, তো তার কাছে যাই, তার কাছে গিয়ে সহায়তা চাই এবং সে খুবই সহৃদয় ব্যক্তি, সে আমাদেরকে কুকুরটাকে সহায়তা করে এবং তার যত রকম প্রাথমিক চিকিৎসা রয়েছে সেলাই থেকে শুরু করে সমস্ত কিছু, কুকুরটার ছয় থেকে সাতটি সেলাই পড়েছে, তো সব কিছুই সে করে। করার পরে সে আমাকে কিছু ওষুধপালা সমস্ত কিছু লিখে দিয়েছে, এমন কীভাবে করতে হবে সেটাও সে বলেছে। এমনকি সে এটাও বলেছে যে সে বর্তমানে যে স্বাস্থ্যকেন্দ্রে কর্মরত রয়েছে গোবিন্দপুর গলাইদড়ি বটতলার ওখানে, তো সেখানে ভবিষ্যতে যদি কোনো অসুবিধা হয় নিয়ে যেতে সে আমাকে তাহলে।
আচ্ছা, এবার এবার আসুন যে আপনাদের এলাকার মানুষজন ওই কুকুরকে কেন কোপ মারলো সেটা জানতে চেয়েছিলেন?
এবার দেখুন একটা কথা বলি, যখন উনি হট করে দেখি আমি জিজ্ঞাসা করি যে কে মারলো, কি হয়েছে। উনি দেখি বাইক নিয়ে আসছে, বাগানের মধ্য দিয়ে ওনার বাইক নিয়ে আসছে। তো হঠাৎ উনি ওখান থেকে ছুটে আসে, এই কে খিস্তি করলো, কে খিস্তি করলো, খিস্তি খামারি কেউই করিনি। তখন সবাই চুপচাপ ছিল। তো তখন আমি জিজ্ঞাসা করি, কাকা, খুব ভদ্রভাবে, কারণ তার সঙ্গে আমার কোনো খারাপ সম্পর্ক নেই, ঠিক আছে। তো আমি তখন তাকে জিজ্ঞাসা করি, কাকা এই ব্যাপার, কুকুরটাকে এরকমভাবে মারলে কেন, এটা কি তোমরা ঠিক কাজ করেছো? তখন সে বলে যে আমার ছাগলকে খেয়ে নিয়েছে। তো তাদের বক্তব্য কি, রাতের বেলা ছাগলকে, তো সে ছাগলটা তখন নিয়ে আসে। এবার দেখুন একটা কথা বলি,
মানে এই কুকুরের বাচ্চার মা আর কি,
সে কুকুর বাচ্চার মাই হোক, শিয়ালই হোক, কি হোক,
জানা যায়নি যে
জানা যায়নি।
সেও জানে না, সেও দেখেনি, মানে খেতে সে অনুমান করছে যে এরাই মেরেছে, এরাই এলাকার কুকুর, এরাই মেরেছে।
হুম হুম সে অনুমান করছে যে এদের এদের মা। হ্যাঁ হ্যাঁ।
এই কুকুরগুলো পার্সোনালি আমার বাড়িতে, ঠিক আছে, থাকে। এই যে আমাদের আমাদের ওই এলাকার সবার বাড়িতেই খাওয়া দাওয়া করে। এও খুব ভালোবাসে কুকুরগুলোকে, আমার পিছনে যে ছেলেটা আছে, আমার বাবাও কুকুরগুলোকে সবসময় খাবার টাবার দেয়, আমরা দিই, ঠিক আছে। তো কুকুরগুলো খুবই ভালো এবং তারা সবসময় আমাদের এলাকার মধ্যে।
তো সেই শৈলেন ঘোষ কি বলছে?
শৈলেন ঘোষের বক্তব্য হচ্ছে, ওনার প্রথমত কথা, ওনারা প্রত্যেকে একদম নেশাগ্রস্ত ছিল। শৈলেন ঘোষের সাথে আরও তিন চারজন ছিল, প্রত্যেকে একদম নেশাগ্রস্ত।
মুখের ভাষা সবার খুবই খারাপ।
আর ওনাদের মুখের ভাষা খুবই খারাপ, ওনারা অকথ্য কুকথ্য ভাষায় অমুকের ছেলে, ঠিক আছে, যে হচ্ছে কে খিস্তি করলি, কে কি করবি, এমনকি পাড়ার মহিলাদেরকেও সে বলে যে সবাই কোপ খাবে, কাউকে ছাড়বো না। এমনকি সে আরও এক কথা বলে যে একটা কুকুরকে তো কোপ মেরেছি, ওখানে আরও যে কটি কুকুর আছে আরও সব কটিকেই কোপ কোপ মারবো।
আচ্ছা, এটা কি মদ্যপ অবস্থায় তিনি বলছে?
এটা মদ্যপ অবস্থায় সে বলে। এমনকি তার সমস্ত ভিডিও ফুটেজ আমাদের কাছে রয়েছে,
আর এটা মেরেছে আপনারা সেটাও নিশ্চিত?
মেরেছে একদমই নিশ্চিত, ঠিক আছে।
হুম।
আমাদের ওখানে আরও সমস্ত মানুষ রয়েছে, আমার এলাকার কাকা, বোন, দিদি, এমনকি আমার ওয়াইফ ওখানে দাঁড়িয়ে ছিল। প্রত্যেককে অকথ্য কুকথ্য ভাষায় গালিগালাজ।
তো এখন কি চাইছেন?
এখন দেখুন একটা কথা বলি, এই যে অবলা প্রাণী, এর পাশে যদি আমরা না দাঁড়াই তাহলে কে দাঁড়াবে? এই কুকুরটা ওখানে পড়েছিল, তা আমরা যদি ছেড়ে দিতাম তো মারা যেত। আমরা এবার ধরুন আমি একজন ছোটখাটো সামাজিক কাজকর্ম করে থাকি আমার সংগঠনের মাধ্যমে। তো বিষয়টা হচ্ছে আমরা যদি এর পাশে না দাঁড়াই মানুষ, তো কে দাঁড়াবে? তো আমার বিষয় হচ্ছে একটা মানুষকে কোপ মারলে যেমন আমরা সবসময় ছুটে যাই হসপিটালে যাওয়া,
না, এখন তো আরো কড়া না আইন হয়েছে, আগেও আইন ছিল, এখন তো আরো করা হয়েছে।
ধর আইন তো দেখুন একটা কথা বলি, আইন আগেও ছিল, এখন আরো কড়া আইন হয়েছে। আর আমার বক্তব্য হচ্ছে আমি আইনের মাধ্যমে এই অপরাধীর একদম কঠিন থেকে কঠিনতর শাস্তির দাবি জানাবো।
শান্তিপুর থানায় লিখিত অভিযোগ জানাবেন?
শাস্তির শান্তিপুর থানায় লিখিত অভিযোগ তো আমি জানাবোই, এমনকি পুলিশকে রিকোয়েস্ট করব যে যেন যে অভিযুক্ত রয়েছে তার যেন যথাযথ সাজা হোক, আর এমন কাজ ভবিষ্যতে যেন কেউ করার সাহস না পায়।
আপনার নাম পরিচয়?
আমার নাম কৃষ্ণচরণ দাস, আমার বাড়ি গড়ের মুচিপাড়া লেন। আমি শান্তিপুর বন্ধু সমাজ কল্যাণ সমিতির সহ সভাপতি।
তোমার নাম কি?
আমার নাম রাহুল গড়াই, আমার ঘরে মুচিবাড়ি বাড়ি, ওনার ওনার বাগানের পাশেই।
তোমার তুমিও জানতে গিয়েছিলে?
হ্যাঁ, আরে আমরা আমরা আমি পড়তে বসেছিলাম, পড়তে বসে বসে আমার মা কাঁদতে কাঁদতে এসে আমার কাছে বলে যে পড়ছিস, দেখবে বাইরে কুকুরের বাচ্চাকে কীভাবে কোপ মেরেছে। আমি তাড়াতাড়ি করে দৌড়ে গিয়ে দেখছি এই অবস্থা। আবার বলতে যাচ্ছি, আমরা ওদের প্রতিবাদ জানাচ্ছি, আমি দাদা সবাই মিলে ওনাকে প্রতিবাদ জানাচ্ছি যে কেন এরম করবে। উনি শুধু চিল্লে চিল্লে উল্টোপাল্টা ভাষায় খিস্তি মারছে আর শুধু বলছে বাকি যেগুলো আছে সব কটাকে মেরে দেবে।
মানে উনি কোপ মেরেছে এটুকু তোমরা নিশ্চিত?
হ্যাঁ, উনিই কোপ মেরেছে, উনিই তেড়ে তেড়ে আমাদেরকে বলছে বাকি যেই কটাকে আছে সব কটাকে মেরে দেবো।
আচ্ছা,
ওনাকে বলছি ওনাকে বলছি উনি একই কথা।
কি চাইছো এখন? চাইছো কি তোমরা?
এখন চাই যেন ওনার কঠিন থেকে কঠিনতম শাস্তি।
কি নাম তোমার?
আমার নাম রাহুল গড়াই, ওখানেই বাড়ি।
ওখানেই বাড়ি।
পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মোটামুটি অবস্থা খুব একটা ভালো নয় এই মুহূর্তে, কারণ ওটা হাড়ের ওপর দিয়ে চিড় খেয়েছে, সেলাই করা হয়েছে ছ সাতখানা, ঠিক আছে। এইবার দেখা যাক কত।
মানে ধারালো কিছু দিয়ে কোপ মারা হয়েছে।
হ্যাঁ, একদম এটা কোনো ধারালো অস্ত্র দিয়ে কোপ মারা হয়েছে,
আর কটা সেলাই পড়লো?
ছ সাতটা আছে।
মানে ও তো খুব ছোট, তো সেক্ষেত্রে কি এই সেলাই
হ্যাঁ, না সেলাই অ্যাকচুয়ালি হয় না, এটা জোর করে প্রেসার ক্রিয়েট করে করা হয়েছে, কারণ ওটা জয়েন্টের মুখে তো, নাহলে চিড় খেয়ে পড়ে যাবে।
মানে এরপরেও কি ট্রিটমেন্ট নিয়মিত?
হ্যাঁ, ট্রিটমেন্ট এখন কন্টিনিউ চলবে দিন পনেরো, তাছাড়া কোনো উপায় নেই।
সেক্ষেত্রে কোথায় যাওয়া যেতে হবে?
যে কোনো স্টেট পশু হসপিটালে যেতে হবে। আমি রামনগর পাড়ায় যেতে বলেছি, যে পশু হসপিটাল আছে আমাদের স্টেটে, ওখানে গিয়ে প্রাথমিকভাবে আমি ফোন করে দেবো ওকে, দেখা যাক কি পরিস্থিতি দাঁড়ায়।
এই যে প- পশুকে বা মারা সন্দেহবশত, এর জন্য তো আইন রয়েছে।
এটা অবশ্যই আইন আছে এবং রিসেন্টলি নতুন আইন শুরু মানে স্টার্ট হয়েছে, লঘু হয়েছে, জানি না কতটা কী হবে। এইগুলো অমানসিক কাজ এটা করা হয়েছে, যেই মারুক, ঠিক আছে, তার উপযুক্ত শাস্তি হওয়া দরকার।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম মৃত্যুঞ্জয় রায়, আমি গোবিন্দপুর পশু হসপিটালে কর্মরত।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।